আকাল পারবো না।
হ্যাঁ, এবারে দিলে কোনো আটকে ওই ওপরে দা লাগবে।
এবার যে লাউ নামলে ডুবে যাবে, কোন দিয়েছে আকাল। এবার ডাক্তার তো
সাপে ব্যান ধরছে কোন দিবা।
ওখানে পানি শেষ, একটা পানি শেষ ধরে লাগ আগেই।
কমেছে দে।
ওটা বানান দাদা বলে বলে জানিস তো ও মধুটা
দেখতো।
এই কাদো ছিটায় না, কি মাছ পেলো এটা একটু দেখা উচিত, আপনাদেরকে দেখানো উচিত যে এই পাতিলের মধ্যে হয়তো মাছগুলো আছে। এই সিয়াম, দেখি কি কি মাছ আসছে, কি কি মাছ পাড়া খুঁজে খুঁজে কাদোর মধ্যে থেকে পাচ্ছে আপনাদের। আগো এই কি মাছ, এগুলো কাদোর মধ্যে ধুলে পরিষ্কার দেখা যাবে। এই দেখুন যে এখানে শিং মাছ আছে, শোল মাছ, টাকি মাছ এর বাচ্চা, পুঁটি মাছ, এই ধরনের মাছ আছে। পরে ধুলে আপনারা বুঝতে পারবেন যে কি ধরনের মাছ এখানে পাচ্ছে ছেলেরা, ছোট ছোট ছেলেরা। হ্যাঁ, এরা পানি সেচে, শীতকালে সেচে হচ্ছে মাছ ধরে। তারা হচ্ছে গতকাল থেকে এই গর্তটির পানি সেচা শুরু করেছে এবং অনেকক্ষণ ধরে তারা সারা যতক্ষণ সে সেচেছিল স্টিলের বল দিয়ে, তারপরে আজকে আবার তারা সেচতেছে। সেচে এখনও শেষ হয়নি। এদের দেখছেন যে একটা গর্ত, ভালোই গর্ত, এখানে অনেক পানি ছিল। তারা এখনো সেচা শেষ হয়নি। সেচা শেষ হলে এবং মাছ ধরা শেষ হলে বোঝা যাবে যেখানে কি পরিমাণ মাছ এই ছেলেপেলেগুলো ধরতে পারলো। তো চলেন না, আমার সাথে লাইভে থাকুন, দেখুন যে গ্রামের ছেলেরা যে উৎসব করে মাছ ধরা নিয়ে। এটি একটি আসলে ভালোই তাদের কাছে একটা উৎসব মুখর পরিবেশে তারা এই কাজগুলো করে থাকে। এরা কোনো কষ্টই না, একদিকে মাছও তারা পায়, আবার একটা আনন্দ আছে, আনন্দ তারা বেশ আনন্দ লাভ করে থাকে এই শীতকালের শেষে যখন পানি টানি কমে যায় বিভিন্ন পুকুর ডুবাতে, তারা যে মাছ ধরে, এটা কিন্তু খুব আনন্দ আনন্দ একটা কাজ এই গ্রামের দিকে। আমরা আমিও ছোটোবেলায় সব জায়গায় যে শৈশবে বেঁধে বেঁধে আমরা মাছ ধরতাম, বেশ ভালোই লাগতো। চলো সেজন্য আমি ওদের মাছ ধরা দেখে আমি আসলে নস্টালজিক হয়ে গেলাম এবং দেখতে আসলাম যে এরা আসলে সেই ছোটোবেলার যে এই নস্টালজিক হওয়ার যে ব্যাপার, যে স্মৃতি রোমন্থন, সেই বিষয়টি হচ্ছে যে আমাকে নাড়া দিল। সেই কারণেই সেই কারণেই আমি এই ছেলেপেলেদের, ভাই ভাতিজা যারা রয়েছে তারা যে আমাদের এই গর্ত, এটা একটা কুয়া বলে এগুলোকে আমাদের আঞ্চলিক ভাষায়, এই কুয়া এটা ভরে গিয়েছে দেখছেন, যে এটা কেটে দিতে হবে, কেটে দিলে এখানে ভালো মাছ থাকবে। এটা খুঁড়ে দিতে হবে, আচ্ছা খনন করতে হবে। মানে দীর্ঘদিনে এই যে বিভিন্ন জায়গা থেকে মাটি এসে এটা ভরে গিয়েছে, এই কারণে আমরা তো গুরুত্ব দিই না। কিন্তু এক সময় এটা অনেক গর্ত ছিল শৈশবকালে, তখন কিন্তু এখানে প্রচুর মাছ থাকতো এবং মাছও কমে গেছে। এই ধরনের কুয়াতে দেখা যাচ্ছে যে ষাট সত্তরটা বোয়াল মাছই পাওয়া যেত ছিল।
তো এখন আর সেই মাছ নেই, সেই নেই, সেই অযোধ্যাও নেই, যে ব্যাপারটি সেই ব্যাপারটি ঘটেছে আর কি। সেই মাছ, দেশি প্রজাতির মাছ তো বিলুপ্ত হয়েছেই, এবং সাথে সাথে জীববৈচিত্র্যের ক্ষতি সাধন হয়েছে এই যে বিভিন্ন যুগের পর যুগ ধরে যে এই ঘটনাগুলো আমাদের এলাকায় ঘটে বা সারা দেশেই, যে যাকে বলে জলবায়ু পরিবর্তনের প্রভাব কিন্তু সর্বত্রই রয়েছে। তো চলেন দেখেন মাছ ধরছে কীভাবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই ছোট ভাইরা, ভাস্তারা, এরা মাছ বেশ উৎসবমুখর পরিবেশে তারা মাছ ধরে। এই মাছ ধরতে তারা মাছ পেলে মাছ একদিকে মাছ খাওয়া হবে এবং একটি যে ব্যাপার, যে আনন্দ লাভ, সেই ব্যাপারটিও কিন্তু আছে এখানে। চলুন লাইভে থাকুন, দেখেন যে কি হচ্ছে।
ধরো স্যার। এই রে ঢং রে কাজে। এ ভাই তুই কথাই বস না তো ভাই, তুই
এলাকাতে সত্য মারা।
তুই রাত্রের বেলা হ্যাকারে দেখেছিস তো কি হবে? তুই রাত্রের বেলা হ্যাকারে দেখেছিস ভাই? দাঁড়ালে আমার স্যার।
লাইভ হচ্ছে মাছ লাইভ। তুই আয়, তুই একটা বক্তব্য রেখে যা এদিকে আয়। মাছ ধরা লাইভ। আমার বাড়ির ওয়াইফাই এখানে পাওয়া যাচ্ছে, আরামসে বিনা খরচায় লাইভ হয়ে যাচ্ছে। বারো তেরো জন ইউটিউবে দেখতেছিল, এখন আবার শূন্য হয়ে গেছে।
বড় বড় মাছ থাকলে দুই তিন হাজার লোক একসাথে দেখতো। যদি দেখা যেত এই বড় মাছ, একটা বোয়াল মাছ ধরে।
হ্যাঁ ভাই সব ঢুকি দেখবি ফেসবুক সব প্রায় গাড়ি চলে আসে চলে
আগে এই এগুলো কুয়াতে আগে হচ্ছে যে একটা কুয়াতে ষাট সত্তরটা বোয়ালই থাকতো,
এবারে বান্ধ যাচ্ছে না
ছোটবেলায় দেখছি।
হচ্ছে কলা গাছ বলে ভ্যান বললে
এক একটা কুয়াত কয়েক মণ করে মাছ পাওয়া যেত। দেখেন এখানে কি কি মাছের কিন্তু কিছুটা বোঝা যাচ্ছে যে পানিতে কি কি জানি মাছ আছে, এরা বিভিন্ন ধরনের উল্লাস করে যে বলে, উল্লাস করছে। পুঁটি মাছ হতে পারে, শিং মাছ,
ওই যা
শোল মাছ, কিন্তু আগের মতো আর কোনো মাছ নাই, মাছ বিলুপ্ত হয়ে গেছে। এই ক্ষেত খামারে কীটনাশক ব্যবহার করে একসময় শোল মাছ মানুষ, শোল মাছের ঘা হয়েছিল, ঘা হয় শোল মাছ এখানে এই এলাকা থেকে কমে গেছে। শত শত শোল মাছ দেখা যেত, এটা হাঁটলেই বোঝা যায় পানিতে চুপচাপ রোদ তাপাইতো রোদের মধ্যে।
কলা গাছ ভাসছে শালা মগম
বিভিন্ন কৌশলে কিন্তু ওরা মাছ ধরছে, দেখেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 হবে আরে না বুদ্ধি পানি আর কমাই হচ্ছে না। এই বাড়া হলো তো মেলা মাছ হচ্ছে ওখান থেকে না ঘুরে ফেলা
এই কোনো সাপ টাপ মরা আছে নাকি? বাঁশি কোথেকে আসলো? কিছু মরে পড়ে আছে নাকি?
কারেন্ট পোকা, কারেন্ট পোকা,
হ্যাঁ, কি পোকা?
কারেন্ট পোকা আর ঘাস খাই দিচ্ছে
মাছি, মাছি না
না, কারেন্ট পোকা আছে, ঘাস মেরে ফেলছে।
ঘাস খায় না।
ওই শালা মুখে এরা করে কেন ফেলছো পারবে গেছে শালা গন্ড না কি রে ওটা
হ্যাঁ, গন্ডোস।
আসলে লিয়ে যা মাটিতে কিছু করা পাবো না, চার পাঁচ ফিরে মাটি দাম নাফিস ক্যাশ লে এলো ইয়ে ক্যাশ নিয়ে নে ইয়ে
ওরে আল্লাহ, কতক্ষণ ধরে রাখা যায়? অটো লাইভ চলুক। This is live streaming from a village, and village boys are catching fish beside our house, and they're catching a lot of fish here, and it's going on live streaming.
এদি ভালো সেই ভারী কিছু বাবা ভারী কে ওই লোয়ার বল লাগা ওই ওই কাটলে যে বল দিয়ে খেলা হলো না, বল নিক্ষেপ ওটা সারিকা করে সাত দেখি কতখানি ভারী ওটা হাত দিতে হ্যাঁ তোর হাত ভরে দিতে গেছে ভাই।
কে ফার্স্ট বল থেকে
দেখিনি
আমি তো ইয়াদ করছি
খেলা ভালো করে দেখিনি।
আল্লাহ হেভি ভারী বল আর ইয়ে কানি
You guys can notice here uh, the impact of climate change, uh, because it's the uh, global issue. Uh, in my childhood, I noticed we have noticed that there was a lot of fish in every pond here, but uh, over the time, the climate change issue uh, regarding the agriculture uh, pesticides use in the rural Bangladesh, and it's a very much a huge impact here, and the fish amount of fish reduced uh, dramatically, and one percent of fish uh, we can we, we can't uh, collect uh, in an area, whereas in the, my childhood uh, forty years ago, uh, thirty-five years ago, we we collect a lot of fish, uh, a lot of fish, hundred, hundred, uh, more than hundred kilograms of fish in every uh, hole here inside of our eyes.
wow, আমি ভালো করে দেখি দিল না ভাই, আমার দোষ ও তো ভাইরাল হয়ে যাবে রে। কোন দিকে তো বারোটা না
এখন কুকু ভাই আমার মারি যাবে।
এখনো বুঝতে দি ভাই, তুই কথা কইস না তো। কে আছিস
ধর
আলু পিঠে ধর যে পাও কাটা করছে মধ্যে মাছ পাবো তো।
লে
ভাই? তুই কথা কইস না তো, মাছ পাই না পাবো আমরা পাবো না, তোর কি?
ধরা খা।
বলো
বগুড়ার সোল পুঁটি মাছ ধরবার ধইরা নু বল, বগুড়ার সোল। এই গান শুনছিস তোরা?
ধর
চ্যাটিং।
মই করতে কাঠি
কাটিং the বাঁশের বেড়া, ঢুকিং the চোর,
ঢুকিং দা সোর লইং দা জিনিসপত্র
থাম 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 থাম
টোকিং the মালপত্র, গোয়িং the ডোর।
going দা
আর নানা ধরেছে
এটা একা একা কাটতে কতদিন লাগবে? আমি যদি একা একা কাটা শুরু করি,
ওই দে ছয় মাস
এ বছরও শেষ করে পারবেন না, এ বছরও শেষ করতে পারবেন না।
হ্যাঁ,
মনে করলেন যে আপনার এইটুক জায়গা খুঁড়তেই বৃষ্টি হয় গোড়াটাই ভরে দেবে।
কি কথা করতে পারবে না। নাটক লেখা দেখা দেখ, টাকা দিয়ে লেখা দিয়ে দেখ, সারাদিন ওখানে বসে প্যানিও খাবে না। করতে থাকবে না না তো মালি বাবা, এক মাসে একটা ভেক বেলা খুলে না, তাতে বেশি খুলবো
উদে উঠতে বম বলে এবার হবে।
না। তো এগুলা কিছু মনেই করে না।
ওই কয়েক গাড়ির মাটি ওঠে নাটক পোকা
নাটক কে কে ঘুরেছে?
ওই নাটকটা খুব বেলায় কয় মাস কয় দিব না,
হেই কে দাঁড় দেবো দিবে আপনার সেখানে দিয়ে দিলে তুই ধরো ভেঙে যাচ্ছে ভ্যান
এটা মাটি কাটার মতো আসতে আর কতদিন লাগবে? কয় কয় কয়দিন লাগবে আর মাটি কাটা যাবে এরকম শুকাবে?
মেলা দিন লাগবে,
এক মাস
ওর এক মাস লাগবে, পঁচিশ দিন।
পরে মাটি কাটা যাবে।
নে
দে
কি খাবার দিচ্ছি
তো ভেকু আনতে হবে, ভেকু।
গাড়ি চাপ চাপ তোলা ছাড়া খাচ্ছি না।
ভেঙে যাচ্ছে।
হ্যাঁ
দেখি কত মরদ তুই চাকতরা।
কোনো নাটক
এক ঘন্টা মাটি কাটলে এই তো একটা মাছ উঠছে, এটা কি মাছ রে?
ও ধার দেখ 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 ভালো লাগে।
চলে গেল।
ওরে আমার সাপ তোলা মরদ দি। ওয়াও
না ভাঙিয়ে হবে দেখ
ওয়াও
নে ভাঙিছে
আমরা এটা এটা বলবে
হাত এনা করে দিচ্ছি দেখ
তো ওই খোনগুলা মুজাইতে পারলে পানিটা কমে যেত, পানি চলে আসতেছে খোন দিয়ে।
বলে মন যাবে না।
ওই পারে নামে আর খুঁজতে হবে। ওটা কি হুপলা মাছ নাকি?
দে
শোলের বাচ্চা।
ওই শ্যাম, শুক্রবার দিন এসে খেলিস না তাতে লে।
হুম না মেরা কাল সঙ্গে আসুন কার কি অবস্থা? কাকি।